ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের নামকরণ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আলোচনা। দেখো কি বলা হচ্ছে যে মেঘনাদবধ কাব্যের নায়ক মেঘনাদ একথা প্রমাণ করতে গিয়ে অনেকেই অন্যান্য যুক্তির সঙ্গে এ কাব্যের নামের প্রতিও দৃষ্টি আকর্ষণ করেন। কি বলা হচ্ছে যে মেঘনাদবধ কাব্যের নায়ককে আমরা সকলেই জানি মেঘনাদ, আর এই মেঘনাদ যে এই কাব্যের নায়ক এটা প্রমাণ করতে গিয়ে অনেকেই অন্যান্য যুক্তির সঙ্গে এই কাব্যের নামের প্রতিও কী করেন, দৃষ্টি আকর্ষণ করেন এবং বলেন যে নায়ক মেঘনাদ বলেই তার নামে এ কাব্যের নাম রেখেছেন কবি। সেক্ষেত্রে ভুল হয় এইটাই যে মেঘনাদের নামে এই কাব্যের নাম নয়, কাব্যের নাম মেঘনাদবধ। কি বলা হচ্ছে যে এই যে মেঘনাদবধ কাব্য, তাহলে কি বলা হচ্ছে যে মেঘনাদের নামে এই কাব্যের নাম নয়, এই কাব্যের নাম হচ্ছে কি মেঘনাদবধ। তাই এই নামটা কখনোই চরিত্রাশ্রয়ী নয়, এটা হচ্ছে ঘটনাশ্রয়ী, অর্থাৎ ঘটনাকে আশ্রয় করে এই কাব্যের নামকরণ হয়েছে। আমরা সকলেই জানি যে নামকরণ সাধারণত বিভিন্ন রকম হয়ে থাকে, তাই তো? চরিত্রাশ্রয়ী নামকরণ হয়, ঘটনাশ্রয়ী নামকরণ হয়, আর ব্যঞ্জনা প্রধান নামকরণ হয়ে থাকে। তো এই যে আমাদের আলোচ্য যে মহাকাব্য মেঘনাদবধ কাব্য, কবি মাইকেল মধুসূদন মানে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত এই কাব্যের নাম দিয়েছেন মেঘনাদবধ কাব্য। তো এই কাব্যের এই যে নামকরণ মেঘনাদবধ, এটা কখনোই চরিত্রাশ্রয়ী না মানে নামকরণ নয়, এটা হচ্ছে ঘটনাশ্রয়ী নামকরণ। এরপরে দেখো কি বলা হচ্ছে যে মেঘনাদবধ রামায়ণের লঙ্কা কাণ্ডের একটি ঘটনা। এই যে মেঘনাদবধ, এটা হচ্ছে রামায়ণের লঙ্কা কাণ্ডের একটি ঘটনা। মধুসূদন মধুসূদনের কবি সংবি সংবিতে এ ঘটনার গুরুত্ব এতখানি যে রামায়ণের আরও অজস্র ঘটনার অন্য কোনো ঘটনা নয়, এই ঘটনাকে নিয়েই তিনি স্থিরকল স্থিরকল্প হলেন এবং একখানি স্বতন্ত্র কাব্য রচনায়, তাও গাথা বা খণ্ডকাব্য নয়, একেবারে মহাকাব্য। মহাকাব্য রচনার শখ মধুসূদনের বহু পুরনো। সেই কলেজ জীবনে যখন মিল্টনের সঙ্গে তার পরিচয় হয়েছিল তখন থেকেই জীবনের অন্য অনেক ব্যাপারে আবেগতাড়িত হয়ে তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তিনি এ ব্যাপারটা এগিয়েছেন অত্যন্ত ধীরতায় বা ব্যতিক্রমী ধীরতায়। কি বলা হচ্ছে যে জীবনের অন্য যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এই যে তিনি মহাকাব্য রচনা করবেন এই সিদ্ধান্তটা নিয়েছেন অত্যন্ত ধীরতায়। অবশ্য কলেজে পড়াকালীন সময় থেকেই মূলত কি বলা হচ্ছে যে কলেজে পড়াকালীন সময় থেকেই মূলত তার ধর্ম পরিবর্তনের মানে কি বলা হচ্ছে তার ধর্ম পরিবর্তনের পর থেকেই ঘটনার ঘাত প্রতিঘাতে তাকে এমন করেই ভাসতে হয়েছে। কি বলা হচ্ছে যে কলেজে পড়াকালীন সময় থেকেই মূলত তার ধর্ম পরিবর্তনের পর থেকেই ঘটনার ঘাত প্রতিঘাতে তাকে এমন করেই ভাসতে হয়েছে, ভাসতে ভাসতে পৌঁছতে হয়েছে সুদূর মাদ্রাজে। নিদেন জীবিকার্জনের জন্য কায় ও মেধাক্লেশে করতে হয়েছে এত বিপুলভাবে যে মহাকাব্য লেখার মতো সময় বা চিত্তাবস্থা কোনোটিই তার ছিল না। কিন্তু সমস্ত কর্ম ও দায় নির্বাহের মধ্যেও ইচ্ছার সে অঙ্কুর নিয়ত জীবিত থেকেছে। মিল্টন হোমারের পর ভার্জিল, ট্যাসো প্রভৃতির মহাকাব্য পাঠে নিয়ত তাকে জল তাতে জলসিঞ্চন ও পুষ্টি প্রদান করেছেন কবি। পিতার মৃত্যুর পর কলকাতায় ফিরে এসে ছোটোখাটো হলেও পুলিশ আদালতের চাকুরি, পিতৃ সম্পত্তি উদ্ধারের পরিবেশ, অনুরাগদীপ্ত বন্ধুবৃত্ত এবং তদাগত পত্নী হেনরিয়েটার প্রেমে পরিমণ্ডলে প্রেমের পরিমণ্ডলে কবি সেই সুস্থিতি পেলেন যা পুরনো দীর্ঘলালিত স্বপ্নকে সাকার করার পক্ষে সর্বতোভাবে অনুকূল ছিল। এই অনুকূল পরিস্থিতিতে তিলোত্তমা সম্ভব লিখে প্রথমেই তিনি তৈরি করে নিলেন ছন্দ এবং হাত হাত তৈরি করে নিলেন শব্দসজ্জার ও রূপকল্প নির্মাণের ও বয়ন বিন্যাসের। কি বলা হচ্ছে, আমরা সকলেই জানি তার প্রথম কাব্য হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য। এটাই বলা হচ্ছে যে এই অনুকূল পরিস্থিতিতে তিলোত্তমা সম্ভব কাব্য লিখে তিনি প্রথমেই তৈরি করে নিলেন ছন্দ আর হাত তৈরি করে নিলেন শব্দসজ্জার, রূপকল্প নির্মাণের ও বয়ন বিন্যাসের। কিন্তু লক্ষণীয় যে মিল্টন যেমন হয়রান হয়েছিলেন মহাকাব্য লেখার উপযোগী অসংখ্য বিষয় বেছে, মধুসূদন তা আদৌ হননি। তবে বিষয় কি তার বাছাই ছিল? নেই তার যথার্থ তথ্য বা সাক্ষ্য। এটুকুই শুধু জানা যায় যে রামায়ণ মহাভারত তার আশৈশবের সঙ্গী ছিল, অর্থাৎ সেই শৈশব থেকেই তার সঙ্গী কী ছিল? রামায়ণ ও মহাভারত। ছেলেবেলায় মাকে পড়ে শোনাতেন রামায়ণ। সেক্ষেত্রে আমাদের ধারণা যে গম্যমান কালের যে বিশ্বাস আবাল্য লালিত হয়ে এসেছিল তার মধ্যে, তার ওপর উনিশ শতকী রেনেসাঁসের দ্রোহের অভিঘাতেই তিনি পেয়ে গেছেন তার বিষয়। মহামহিম মানব কিংবা বহুপূজ্য রাম নন, বরং সেই যুগাবতারের বিভা বিভাবর্ত ভেঙে দিয়ে যে পৌরুষ দুরন্ত দার্ঢ্যে আক্রমণ, এখানে রেপ হবে, দার্ঢ্যে আক্রমণ করতে পারে স্বয়ং ভবিতব্যকেই, তারই মধ্যে সৃজন তৃপ্তি খুঁজে পেয়েছেন এই যুগ সন্তান। রামায়ণে আর যে কোনো পর্যায়ে কি বলা হচ্ছে, রামায়ণে আর কোনো পর্যায় নেই যেখানে রামকে ছাপিয়ে অন্য কোনো চরিত্র নিজের দীপ্তি প্রখর করতে পেরেছে, ব্যতিক্রম শুধু মেঘনাদ, যে একবার নয় লঙ্কা যুদ্ধে তিন তিনবার পরাভূত করেছিলেন কাকে? রাম আর লক্ষ্মণকে। বাসব বিজয়ী সে, যুবরাজ সে লঙ্কার, দেশপ্রেমিক সে, পিতার ভুল ত্রুটি বিচার না করা পিতৃভক্ত পুত্র সে। মেঘনাদ সম্পর্কে রামায়ণলব্ধ এই তথ্যগুলিই তার প্রতি মুগ্ধ করল মধুসূদনকে এবং তৎক্ষণাৎ তৎক্ষণাৎ সে হলো তার নির্বাচিত নায়ক। অর্থাৎ দেখো, আমাদের আলোচ্য এই মহাকাব্যে মানে ভালো করে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এখানে কিন্তু মাইকেল কখনোই রাম বা লক্ষ্মণকে মানে তার নায়ক বা যথোচিত যে পৌরুষদীপ্ত পরিচয় সেটা কখনোই ফুটিয়ে তোলেননি তাদের মধ্যে দিয়ে, মানে রাম ও লক্ষ্মণের মধ্য দিয়ে। সেটা আমরা কার মধ্যে লক্ষ্য করি? মেঘনাদের মধ্যে লক্ষ্য করি এবং মেঘনাদকেই কবি তার নির্বাচিত নায়ক হিসেবে ফুটিয়ে তুলেছেন। এরপরে দেখো কি বলা হচ্ছে, অতঃপর তিনি রামায়ণের আকরিক উপাদানকে শিলিত করে নিলেন কোনো দিক বা নিজেই বুনে দিলেন কল্পনায় নির্বাচিত সে নায়কের পূর্ণাবয়ব মহিমার প্রয়োজনে। তিনি ভুলিয়ে দিলেন যে মেঘনাদ ভয়ানক রাক্ষস, দেখালেন যে সে দেবদ্রোহী নয়, আবার রামের মতো পদে পদে দেব নির্ভরও নয়। রামায়ণের নির্যাসেই তিনি ফলিয়ে তুললেন মেঘনাদের পিতৃভক্তির দিক, মাতৃভক্তির দিক, স্বদেশপ্রেমের দিক, যোগ করে দিলেন তার সৌজন্যবোধ, প্রভাষাকে তার প্রণাম। প্রথমেই দেখবে ধাত্রী প্রভাষাকে প্রণাম করে তার যে উক্তি সেটা ফুটে উঠেছে। তারপরে রয়েছে তস্কর সদৃশ আগত লক্ষণকেও আতিথ্য গ্রহণের আহ্বান ও বিভীষণের প্রতি তার আচরণ ও আলাপে সম্ভ্রম প্রদর্শন ইত্যাদি যার লক্ষ্য। আর নতুন করে আঁকলেন তার কান্তমূর্তি, সে প্রয়োজনে স্বাধীনভাবে গড়ে তুললেন একটা গোটা চরিত্র, সেটা কি? সেটা হচ্ছে প্রমীলা। এইভাবে উৎসের কি বলা হচ্ছে যে এইভাবে উৎসের উপাদানের সঙ্গে শানুগ ও বৈভবী কল্পনার মিশ্রণে মধুসূদন গড়ে নিলেন তার মহাকাব্যচিত নায়ক, এবং সে নায়ক তার কাছে এতখানি সজীব যে তার সঙ্গে বন্ধু রাজনারায়ণকে তিনি একটি চিঠিতে লিখলেন। আমরা সকলেই জানি মাইকেলের অন্তরঙ্গ বন্ধু কে ছিলেন? রাজনারায়ণ বসু, তাই তো? তো এই যে মেঘনাদ, মেঘনাদের প্রতি যে তিনি দুর্বল ছিলেন সেটা সম্পর্কে বলতে গিয়েই বন্ধু রাজনারায়ণকে একটি চিঠিতে তিনি কি জানিয়েছিলেন? He was a noble fellow and but for that scoundrel Vibhishan would have kicked the monkey army into the sea. কিংবা জানালেন যে মেঘনাদের মৃত্যু কথা লিখতে গিয়ে তাকে কাঁদতে হয়েছে অনেক। কাকে? মাইকেল মধুসূদনকে। এরপরে দেখো কি বলা হচ্ছে, কিন্তু ঘটনা ছাড়া চরিত্রের আশ্রয় নেই, ঘটনাকে আশ্রয় করেই চরিত্র পরতে পরতে বিকশিত হওয়ার পথ পায়। মেঘনাদের জীবনের মৌল ঘটনা একটি, অসম্ভব বীরত্ব সত্ত্বেও তার শোচনীয় পরাজয়। এই যে তার অসম্ভব বীরত্ব, তা সত্ত্বেও তার শেষ পর্যন্ত আমরা তার শোচনীয় পরাজয় দেখতে পাই। বাল্মীকি থেকে কৃত্তিবাস মেঘনাদ বৃত্তান্তের হেরফের তেমন কিছুই করেননি, করলেন মধুসূদন। কি বলা হচ্ছে? বাল্মীকি থেকে কৃত্তিবাস মেঘনাদ বৃত্তান্তের তেমন কোনো হেরফের করেননি, কিন্তু করেছেন কে? মধুসূদন। এরপরে দেখো কি বলা হচ্ছে, তিনি দেখালেন যে যেহেতু দেবরাজ ইন্দ্র একদা পরাজিত হয়েছিলেন মেঘনাদের কাছে, তাই তার তাই তিনি মেঘনাদের শত্রু। লঙ্কা যুদ্ধে এই শত্রুর মৃত্যু কামনায় দেবলোকে তিনি সক্রিয় হয়ে উঠলেন। লক্ষ্মী উদ্গ্রীব হলেন পাপে পূর্ণ লঙ্কা থেকে মুক্তি পেতে, এবং মেঘনাদ জীবিত থাকা অবধি যেহেতু সে মুক্তি পাওয়া অসম্ভব, তাই তিনিও সক্রিয় সক্রিয় হলেন মেঘনাদের বিরুদ্ধে। এখানে লক্ষণীয়, মধুসূদন একটি যুক্তিও বিস্তার করেননি, উৎস যার মূল রামায়ণে নেই। রামায়ণের তথ্যসমূহকে এক কেন্দ্রাভিমুখে রেখে তার বিচার বিশ্লেষণের মাধ্যমে একদিকে যেমন কবি ঘটনা তরঙ্গ সৃষ্টির অবকাশ করে নিলেন, খেলিয়ে তুললেন তার কল্পনাকে, তেমনি স্বর্গময় দেবদেবীদের সক্রিয়তার বিপরীতে মেঘনাদকে দাঁড় করিয়ে দিলেন একা। কোনো দেবতার সহায়তা নেই, আত্মবীরত্বই শুধু সম্বল, এবং সে বীরত্বও সে কাজে লাগাতে পারল না। বাল্মীকি জানিয়েছেন ব্রহ্মা মেঘনাদকে অমরত্বের বর দেননি, কিন্তু বর দিয়েছিলেন যে যুদ্ধযাত্রার আগে যদি সে ব্রহ্মার পূজা করে, তবে ব্রহ্মার আগুনের ভেতর থেকে যে রথ বেরিয়ে আসবে তাতে চড়ে যুদ্ধ করলে মেঘনাদকে কেউ হত্যা করতে পারবে না। মধুসূদন জানালেন, ক্রমাগত যুদ্ধফল দেখে আতঙ্কিত রাবণ যুদ্ধযাত্রার আগে ইষ্ট দেবতার আরাধনা করতে বললেন কাকে? মেঘনাদকে। এবং পিতার নির্দেশ মতো মেঘনাদ নিকুম্ভিলা যজ্ঞাগারে গিয়ে পূজায় মগ্ন হলো। বাল্মীকি জানিয়েছেন নিকুম্ভিলা একটা গিরিগুহা। কৃত্তিবাস তাকে করলেন গিরি সানুদেশ, আর মধুসূদন নিকুম্ভিলা যজ্ঞাগারকে বানিয়েছেন পূজাগৃহ বা যজ্ঞাগার। দেখো এক একজন এক একটা বর্ণনা করেছেন। যেমন ঋষি বাল্মীকি তিনি বলেছেন যে নিকুম্ভিলা একটা হচ্ছে গিরিগুহা। অন্যদিকে কৃত্তিবাস ওঝা যিনি রামায়ণ পাঁচালী লিখেছেন তিনি জানিয়েছেন যে সেটা হচ্ছে একটা গিরি সানুদেশ। অন্যদিকে আমাদের কবি মাইকেল মধুসূদন দত্ত বা মহাকবি মাইকেল মধুসূদন দত্ত তিনি নিকুম্ভিলাকে কি জানি মানে কি কোন নামে ফুটিয়ে তুলেছেন, সেটা হচ্ছে পূজাগৃহ বা যজ্ঞাগার। বাল্মীকি ও কৃত্তিবাস রাম বিভীষণের কাছে কি বলা হচ্ছে যে বাল্মীকি ও কৃত্তিবাসে রাম বিভীষণের কাছে জানতে পেরেছিলেন যে বর দেবার সময় ব্রহ্মা তাকে মেঘনাদ ব্রহ্মা মেঘনাদকে বলেছিলেন যজ্ঞের আগে কেউ তাকে আক্রমণ করলে তার হাতে মেঘনাদের মৃত্যু হবে। আর এ কথা জেনেই রাম লক্ষ্মণকে সসৈন্যে পাঠিয়েছিলেন যজ্ঞের পূর্বে মেঘনাদকে আক্রমণ করতে। বাল্মীকি বলেছেন সসৈন্যে, কৃত্তিবাস বলেছেন বাছা বাছা সাতজন বীর সঙ্গে নিয়ে গিয়েছিলেন লক্ষ্মণ। অন্যদিকে মধুসূদন দেখিয়েছেন লক্ষ্মণের সঙ্গে কেউ নেই বিভীষণ আর তার অদৃশ্য মায়াদেবী ছাড়া। কি বলা হচ্ছে তাহলে দেখো এক একজনের বর্ণনা এক এক রকম। বাল্মীকি কি বলেছিলেন যে সসৈন্যে গিয়েছিল লক্ষ্মণ, অন্যদিকে কৃত্তিবাস বলেছেন যে বাছা সাতজন বীর সঙ্গে নিয়ে গিয়েছেন লক্ষ্মণ। অন্যদিকে মধুসূদন কি দেখিয়েছেন যে লক্ষ্মণের সঙ্গে কেউ নেই, একমাত্র বিভীষণ আর অদৃশ্য মায়াদেবী ছাড়া। মায়ার অলৌকিক শক্তিই লক্ষ লক্ষ সৈন্যের সমকক্ষ। তদুপরি লক্ষ্মণের কাছে আছে তারকাসুর হত্যার বিশেষ দিব্যাস্ত্র। বলা বাহুল্য বাল্মীকি কৃত্তিবাসে লক্ষ্মণ দিব্যাস্ত্র থাকলেও বীরের মতো যুদ্ধ করেই মেঘনাদকে হত্যা করেছেন, মায়ার সাহায্য তিনি নেননি। মেঘনাদ যেন অলৌকিক দেবশক্তির সাহায্যে পুনরায় জয়ী হতে না পারে সেই জন্যই তাকে আসতে হয়েছিল নিকুম্ভিলায়। অন্যদিকে মধুসূদন রামায়ণী ঘটনার ঘটনার প্রায় আমূল পরিবর্তন করেছেন, অপরিবর্তিত রেখেছেন কেবল যুদ্ধের বাহা পরিণতি লক্ষ্মণের হাতে মেঘনাদের মৃত্যু। লক্ষ্মণের হাতে মেঘনাদের এ মৃত্যু তিনি এমন করেই উপস্থাপনা ও বর্ণনা করেছেন যে মেঘনাদ মরেও মৃত্যুঞ্জয়ী, শৌর্যেও মহত্বে মহিমময়, আর লক্ষ্মণ জিতেও হয়েছেন কাপুরুষ। অন্যায় দেবকৃপায় বা দৈবকৃপায় তার জয়ের, দৈবকৃপাই হচ্ছে তার জয়ের রহস্য। অন্যদিকে লক্ষ্য করব যে মেঘনাদ নিধন কথাকে মহিমময় করে বর্ণনা করতেই মধুসূদন তার কাহিনী পরিকল্পনায় আগাগোড়া তন্নিষ্ঠ। প্রথম সর্গে আমরা কি দেখতে পাই? সেখানে তিনি জানিয়েছেন রাম লক্ষ্মণকে পরাজিত করে নিশ্চিন্ত চিত্তে তিনি গিয়েছিলেন প্রমোদ কাননে এবং সেখানে তাদের পুনরুজ্জীবন ও বীরবাহু হত্যার সংবাদ শোনা মাত্র ব্যসনে ধিক্কার দিয়ে লঙ্কায় ছুটে এসে তিনি পিতাকে যুদ্ধযাত্রায় নিরস্ত করেছিলেন। কে? মেঘনাদ। অনুমতি চেয়েছেন নিজে যুদ্ধে যাওয়ার। যুদ্ধের গতি প্রকৃতিতে আতঙ্কিত পিতা তাকে যুদ্ধে যাওয়ার জন্য সৈন্যপত্রে অভিষেক করেছেন।
কিন্তু যুদ্ধযাত্রার আগে ইষ্টদেবতার আশীর্বাদ লাভের জন্য তাকে পাঠিয়েছেন পূজাগৃহে। মেঘনাদ যুদ্ধে যাবে শুনে সমস্ত লঙ্কাবাসী নিশ্চিত জয়ের আনন্দে ভেসেছে এবং উদ্বিগ্ন হয়েছেন দেবতারা। এই জন্য প্রথম সর্গের নাম ছিল অভিষেক, যেখানে আমরা দেখতে পেলাম যে মেঘনাদের সৈন্যপত্রে বা সেনাপতি পদে অভিষেক ঘটল। এরপরে দ্বিতীয় সর্গে কি ঘটেছে? উদ্বিগ্ন দেবতাদের রাত্রিব্যাপী বিনিদ্র ষড়যন্ত্র ও মেঘনাদ হত্যার আয়োজন বর্ণিত হয়েছে দ্বিতীয় সর্গে। তারপরে তৃতীয় সর্গে দেবতারা যখন রাত্রির বৈজয়ন্ত ধাম থেকে কৈলাস ও লঙ্কার রামশিবিরে ছোটাছুটি করেছেন, মেঘনাদ তখন সহধর্মিণীকে পাশে নিয়ে নৃত্যগীত উপভোগ করেছে নির্মল মনে। এই ছবি মাইকেল দেখালেন তৃতীয় সর্গে। এরপরে চতুর্থ সর্গে যে বৃত্তান্ত বর্ণিত হলো তাতে অনুষ্কারে ধ্বনিত হলো মেঘনাদ হবে নিষ্ফল। অন্যদিকে পঞ্চম সর্গে সে গেল মায়ের কাছে যুদ্ধযাত্রার অনুমতি নিতে। স্ত্রীর কাছে অথবা মায়ের কাছে যখন সে বিদায় নিল তখনও তার চিত্ত ছিল সম্পূর্ণ অকুত ভয়। কার চিত্ত ছিল অকুত ভয়? মেঘনাদের। ষষ্ঠ সর্গে কি দেখতে পেলাম? যে পূজাগৃহে সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় সে নিহত হলো। নিহত হলো তার হাতে যাকে সামান্য কোষার আঘাতেই সে ভূপাতিত করতে পারে, যে তস্করের মতো। তস্কর কথার অর্থ কি? তস্কর কথার অর্থ হলো চোর। যে চোরের বা তস্করের মতো নিরস্ত্র পূজারত বীরকে আঘাত করতে যার গ্লানি বোধ হয় না, দেবতাদের দীর্ঘ ষড়যন্ত্র, মায়ার তৎপরতা ও বিভীষণের বিশ্বাসঘাতকতার যোগফল ছিল এই মেঘনাদবধ। বধ পরবর্তী ঘটনাধারা দেখানো হলো কাব্যের পরবর্তী তিনটি সর্গে। সপ্তম সর্গে আমরা দেখলাম পুত্র হত্যার প্রতিশোধ নিলেন রাবণ, আর অষ্টম সর্গে সেই প্রতিশোধ ব্যর্থ করে দিল কে? দৈব শক্তি। নবম সর্গে প্রমীলার সহমরণ, আপামর রাজ্যবাসী রাজ্যবাসীর রোদনোচ্ছ্বাস এবং রাবণের মর্মভেদী হাহাকারের মধ্য দিয়ে সম্পূর্ণ হল মেঘনাদের শেষকৃত্য। বিবিধ দুর্জেয় অমোঘ ইচ্ছাতেই যে মেঘনাদবধ সম্ভব হলো, রাবণের বিলাপে তা পুনর্বার স্মরণ করিয়ে দিলেন কবি। তো এই গেল নটি সর্গের খুব সংক্ষেপে আলোচনা, যেটা আমরা নামকরণের মধ্যে আলোচনা করলাম। এরপরে দেখো কি বলা হচ্ছে যে এই পর্যালোচনায় প্রমাণিত হয় মেঘনাদবধই মেঘনাদবধ কাব্যের কেন্দ্রীয় ঘটনা। অর্থাৎ এই যে মেঘনাদবধ, এটাই হচ্ছে মেঘনাদবধ কাব্যের কেন্দ্রীয় ঘটনা। আর আমরা জানি যে যে কোনো নামকরণের ক্ষেত্রে নামকরণ যেটা হবে তা মূল বা কেন্দ্রীয় বিষয়কে নিয়েই হবে। এরপরে দেখো কি বলা হচ্ছে, কোনো পরিস্থিতির মধ্য দিয়েই তা সম্ভাবিত হলো, কোথায় কোন সত্যকে পরিব্যক্ত করে হলো তার পরিসমাপ্তি, এ কাব্য তারই শিল্পিত বাণীবিন্যাস। কেন্দ্রীয় ঘটনানুসরণে কাব্য নাটকাদির নামকরণ শিল্পরীতি সম্মত বলেই মেঘনাদবধের নামকরণকে যথোচিত বলে আমরা মনে করি, আর মনে করি কাব্যের এই নাম সমগ্র কাব্যের শৈল্পিক প্রতিভাস। তো এই গেল আমাদের আজকের আলোচনা। আশা করি এই যে মেঘনাদবধ কাব্যের নামকরণ, সেটা কেন মেঘনাদবধ কাব্য হলো সেটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। আর সকলেই ভালো করে মন দিয়ে যেটা আমি আলোচনা করলাম সেটা বোঝার চেষ্টা করবে। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনা। সকলেই খুব ভালো থেকো। আর যদি তোমাদের এই আমার আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।